আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রাত পোহালেই সকাল হবে, একটি স্বাভাবিক এবং প্রাকৃতিক একটি প্রক্রিয়া সব সময় হয়ে থাকে। তবে আগামীকালকের সকালটি বাংলাদেশ ক্রিকেটের জন্য বিশেষ একটি সকাল, কারণ পঁচিশ বছর উদযাপন করতে যাচ্ছে টেস্ট স্ট্যাটাস পাওয়ার। দু হাজার সালের ছাব্বিশে জুন বাংলাদেশ আইসিসি কর্তৃক টেস্ট স্ট্যাটাস পেয়েছিল। পঁচিশ বছর হয়ে গিয়েছে। এই টেস্ট থেকে বাংলাদেশের ক্রিকেট, বাংলাদেশের ক্রিকেট সমর্থকেরা কি পেয়েছে, কতবার বাংলাদেশের ক্রিকেট সমর্থকেরা আনন্দের জোয়ারে ভাসতে পেরেছে, এটি প্রশ্ন জাগে পঁচিশ বছর পরে এসো। উদাহরণস্বরূপ জাস্ট আজকের ম্যাচের একটি উদাহরণ দিতে চাই। সেখানে ওপেনার আনামুল হক বিজয়, যে কিনা ব্যাক টু ব্যাক এই তিনটি ইনিংসেই, যে তিনটি ইনিংস টেস্ট ক্রিকেটে তার একটা নতুনভাবে একটি প্রত্যাবর্তনে আমরা আশা করেছিলাম, সেখানে সে দুটিতেই ডাক মেরেছে। এখন আপনার মনে ভাবনা জাগতে পারে যে কিনা ডিপিএলে অনবদ্য পারফরমেন্স করেছে এবং সব মিলিয়ে ঘরোয়া ক্রিকেটে পঞ্চাশটা সেঞ্চুরি যে তার নিজের চ্যালেঞ্জটি সে নিয়েছিল সেটি যে পূর্ণ করেছে, তাহলে টেস্ট ক্রিকেটে কেন তাকে যাচাই বাছাই করা হলো, এটি প্রশ্ন জাগতে পারে। তবে জানিয়ে রাখা ভালো, ঘরোয়া ক্রিকেটের টেস্ট ফরম্যাটও সে কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে। যদি আমরা তার মোট রান সংখ্যা দেখি, ঘরোয়া ক্রিকেটের টেস্টে ন হাজার প্লাস রান করেছে সে, যেখানে আট হাজার চারশো সামথিং তার লিস্ট এ ক্যারিয়ারের রান, অর্থাৎ পঞ্চাশ ওভারের যে ক্যারিয়ার সেখানে রান। আর দুটি ফরম্যাটে কিন্তু চব্বিশটি করে তার সেঞ্চুরি রয়েছে, হাফ সেঞ্চুরি। ওয়ানডে ফরম্যাটে রয়েছে চল্লিশটি এবং টেস্ট ফরম্যাটে রয়েছে উনপঞ্চাশটি। সব মিলিয়ে তার যে চ্যালেঞ্জটি সে নিয়েছিল সেটি সে পূর্ণ করেছে। এবং অ্যাভারেজের দিকে যদি আমরা লক্ষ্য করি, যেখানে চল্লিশ অ্যাভারেজ লিস্টে ক্রিকেটে এবং ফার্স্ট ক্লাসে তার অ্যাভারেজ তেতাল্লিশের উপরে। তাহলে আমরা সার্বিকভাবে যেটি দেখছি সেটি হচ্ছে সে টেস্ট ক্রিকেটটাই কিন্তু ঘরোয়া ক্রিকেটে ভালো করেছে। তাহলে আমরা সেই টেস্ট ক্রিকেটে ভালো করার পর আমরা টেস্ট ক্রিকেটে কেন তার কাছ থেকে আশা করতে পারছি না? এই আশা না করতে পারার কারণটি হচ্ছে আমাদের ঘরোয়া ক্রিকেটের মান, যেটি আমরা এখনও উন্নতি করতে পারি না। আমরা দেখতে পাচ্ছি আমাদের নতুন বোর্ড প্রেসিডেন্ট, অন্তর্বর্তীকালীন বোর্ড প্রেসিডেন্ট বলতে পারি, তিনি কিন্তু এই যে ছাব্বিশে জুনটি, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেটের টেস্ট স্ট্যাটাস পাওয়ার যে দিনটি, সেটি উদযাপন করার জন্য অনেক অনেক ব্যতিব্যস্ত হয়ে আছেন। পুরো ক্রিকেট বোর্ডই কিন্তু সেটি উদযাপন করছে বলা যায়, উদযাপন শুরু হয়ে গিয়েছে বলা যায়। কারণটি একটা আমিনুল ইসলাম বুলবুলের জন্য জিনিসটি একটু ভিন্ন হতে পারে, কারণ তিনি বাংলাদেশের প্রথম টেস্ট স্কোয়াডের সদস্য ছিলেন এবং বাংলাদেশ ক্রিকেট দলের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান ছিলেন। সেই প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে একশো পঁয়তাল্লিশ রান তিনি করেছিলেন, তার জন্য স্পেশাল হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট দলে কিন্তু স্পেশাল করে রাখতে পারেনি। এই যে উদাহরণটি আনামুল হক বিজয়ের দিয়েছি, কারণ আমাদের ঘরোয়া ক্রিকেটে আমরা উন্নতি করতে পারিনি। আজকে আমরা আমাদের ক্রিকেট দলের যে পারফরমেন্স দেখি, পঁচিশ বছর বাংলাদেশ ক্রিকেট দল টেস্ট ক্রিকেট খেলছে, এখন আমরা চ্যালেঞ্জ দিতে পারি না। গত ম্যাচে আমরা দেখেছি যখন বাংলাদেশ ক্রিকেট দল একটা ভালো অবস্থানে ছিল, বাংলাদেশ ক্রিকেট দল আক্রমণাত্মক খেলে একটা ভালো লক্ষ্য দাঁড় করাতে পারতো, এবং যখন শ্রীলঙ্কার সামনে একটা ভালো সংখ্যক ওভার রয়েছে। আমরা পরের দিনের শেষ দিনের প্রথম সেশন তাদেরকে ব্যাটিং করাতে পারতাম, কারণ আমাদের কাছে ভালো ফাস্ট বোলার রয়েছে, নাহিদ রানা, হাসান মাহমুদরা ছিল, তাদের সামনে তাদেরকে মুখোমুখি করাতে পারতাম প্রথম সেশনে, যেখানে আমাদের উইকেট নেওয়ার সমূহ সম্ভাবনা ছিল যে কোনো সকালে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল কী করলো, তারা প্রথম সেশন, কারণ আগের দিন যেহেতু তারা ব্যাটিং করেছে, প্রথম সেশনও তারা ব্যাটিং করবে, তারা ব্যাটিং করেছে, যদিও তারা প্ল্যান মোতাবেক বা যেমন ভালো দলগুলো যেমন প্ল্যান করে থাকে শুরুতে আক্রমণাত্মক খেলে ছেড়ে দেয়া, সেটি তারা করতে পারেনি, কারণ সেই প্ল্যানের মতো দল, সেই প্ল্যানের মতো অবকাঠামো আমাদের এখনও হয়নি। টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর হয়ে গেছে, বারবার সেটি বলতে হচ্ছে, কারণ সেই অনুযায়ী আমাদের যে পারফরমেন্স করতে হবে, আমাদের যে ফলাফল আসতে হবে, সেটি আমরা এখনও পাচ্ছি না। আজকের ম্যাচটির কথা বলি, টসে জিতে ব্যাটিং নেওয়া, এখানে অভিযোগের কিছু নেই। স্কোয়াড নিয়ে অভিযোগ করতে পারি না, কারণ আমি বারবার বলি যারা দলের সুযোগ পায়, একাদশের সুযোগ পায়, সবাই কিন্তু যোগ্যতা প্রমাণ করে কিন্তু দলে আসে। আনামুল হক বিজয়ের কথা বলি, সে কিন্তু যোগ্যতা প্রমাণ করে দলে আসছে, যদিও তার যে অ্যাভারেজ টেস্ট ক্রিকেটে সেটি কিন্তু অনেকটা ভাবায়। এই মডার্ন ক্রিকেটে এসে অ্যারাউন্ড দশ তার রান গড় হয় এবং তাও ছয় সাতটি ইনিংস খেলে ফেলার পরে এটি খুব বেশি ভাবায় আমাদেরকে। তো এর জন্য আমাদের আসলে মূল যে বিষয়, আমাদের উদযাপন করার যে উপলক্ষ, সেটি থেকেও আমাদের বেশি প্রয়োজন হচ্ছে ঘরোয়া ক্রিকেটের উন্নতি করা। আমির ইসলাম বুলবুল সাহেব, তিনি আইসিসির অনেক সম্মানিত একজন লোক, আন্ডারডগ যে ক্রিকেট নেশনসগুলো সেখানে গিয়ে তিনি ক্রিকেটের উন্নয়ন ঘটিয়েছেন, অনেক উন্নয়ন, মহা উন্নয়ন বলা যায় তিনি ঘটিয়েছেন। তো সেই জায়গাটি থেকে আমাদের ক্রিকেটের তার কাছ থেকে ভালো কিছু পাওয়ার এখনও বাকি রয়েছে। এই যে অবকাঠামোগত উন্নতি বলছি, ঘরোয়া ক্রিকেটের মান উন্নয়ন বলছি, এটি আমাদের খুব বেশি জরুরি। আনামুল হক বিজয়ের যে উদাহরণটি সেটি আবারও দিতে হয়, কারণ আমরা অনেক কথা বলছি তাকে নিয়ে, আলোচনা সমালোচনা সব কিছু হতে হচ্ছে, কারণ হয়তোবা আমরা বলছি তাকে ওয়ানডেতে নিতে হতো, ওয়ানডেতে সে ভালো পারফরমেন্স করেছে, তবে টেস্ট ফরম্যাটে যদি আমরা দেখি ঘরোয়াতে সে আরও বেশি ভালো ভালো পারফরমেন্স করেছে, তবে কেন সে আন্তর্জাতিক ক্রিকেটে এসে তা ডেলিভার করতে পারছে না? এটি আমাদের একটা সিগন্যাল বলা যায় আমাদের ক্রিকেটের জন্য, আমাদের ক্রিকেটের ভবিষ্যতের জন্য। ক্রিকেট এখন কিন্তু সেই দু হাজার থেকে এসে উন্নতি ঘটিয়ে ঘটিয়ে আধুনিক ক্রিকেটে চলে এসেছে। আমাদের ক্রিকেট সমর্থকেরা এখনও মনে প্রাণে টেস্ট ক্রিকেট থেকে লালন পালন করে, তবে সেটি যেভাবে আমাদের একটি ফ্যাশনস, অনুভূতি সব কিছুতেই রূপ নিয়েছে, তবে আমাদের ক্রিকেট বোর্ডের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে ক্রিকেটকে উন্নয়ন ঘটানো, সারা দেশব্যাপী ক্রিকেটের উন্নয়ন ঘটানো।